হ্যালো, নমস্কার এবং welcome বন্ধুরা, আমি জিৎ, আপনারা দেখছেন জিৎ ইনফোটেনমেন্ট। জিৎ এবং রায়হান রাফি একসাথে কাজ করছেন। জিৎ রায়হান রাফি ছবিতে কাজ করতে রাজি হয়েছেন, বেশ করেছেন, একদম ঠিক করেছেন। বুমেরাং তো এত ভালো সিনেমা হয়েছিল, সব দিক থেকে ওয়েল অ্যাক্লেমড সিনেমা, ক্রিটিক্স বলুন, দর্শক বলুন, সেটা কি 10 কোটি 15 কোটি কালেকশন আপনারা দিতে পেরেছিলেন? দিতে তো পারেননি। তারা রায়হান রাফির সাথে যে ছবিটা করছে একদম ঠিক কাজ করছে, কারণ দরকার হচ্ছে মেন কালেকশন। এবং এই ছবিটা একটা বড় ছবি হতে চলেছে, গ্রেট গ্র্যান্ডারের ছবি হতে চলেছে, ছবির নাম হতে চলেছে লায়ন, যেটা আমি আগেই বলেছিলাম। এবং এখানে জিতের সঙ্গে থাকতে চলেছেন শরীফুল রাজ। এই ছবিতে প্রথমে চঞ্চল চৌধুরীকে অ্যাপ্রোচ করা হয়েছিল, কিন্তু তিনি চঞ্চল চৌধুরী থাকছেন না, শরীফুল রাজ থাকছেন। এবং এই ছবির শুটিং কিন্তু নভেম্বরের শেষের দিকে শুরু হওয়ার কথা। এছাড়া আরো কিছু ফ্যাক্টস রয়েছে এই ছবির ক্ষেত্রে। 70% শুটিং সমুদ্রের মাঝখানে হবে। এখানে কিন্তু বিভিন্ন জাহাজ দেখানো হবে, হেলিকপ্টার দেখানো হবে, এর মধ্যে অ্যাকশন দৃশ্য থাকবে, মারাত্মক রকমের অ্যাকশন দৃশ্য থাকতে চলেছে। রায়হান রাফি ছবিতে আগে আপনারা এরকম কিছুই দেখেননি এবং রায়হান রাফি কিন্তু এই ছবির মাধ্যমে তার আগের ছবিগুলোকে ছাপিয়ে যাবে। এখানে দুজন নায়িকা থাকবে এবং দুজন নায়িকা সম্ভবত বাংলাদেশ থেকে থাকবে। এই ছবির যে প্রডিউসার সেটা কিন্তু শ্যাডো ফিল্মস থাকতে চলেছে। এছাড়াও বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়া থাকার সম্ভাবনা রয়েছে। আর একটা ছোট্ট ইনফরমেশন আছে, সেটা হচ্ছে যে এই ছবিতে কিন্তু আপনার যে চিত্রনাট্য সেটা হচ্ছে নাজিমুদ্দৌলা এবং রায়হান রাফি, এই দুজনে মিলে কিন্তু লিখেছেন। সুতরাং এই ছবিটা কিন্তু একটা গ্রেট গ্র্যান্ডারের ছবি হচ্ছে। এবং মানে রায়হান রাফি আপনারা জানেন যে প্রত্যেকটা ছবিতে নিজেকে সারপাস করে যায়, অর্থাৎ আগের ছবি তোলা নতুন ছবিকে কিন্তু তিনি আরো গ্র্যান্ড বানিয়ে তোলেন এবং ভালো বাজেট পেলে রায়হান রাফি কি করতে পারেন সেটা অবশ্যই আপনারা দেখতে পাবেন এই ছবির ক্ষেত্রে। এটা ঈদ 2025-এর প্রজেক্ট। আমি আগেই বলে এসেছিলাম বারবার যে এই ছবির কিন্তু স্ক্রিপ্ট অনেকদিন আগেই লকড হয়ে গেছিল এবং ঈদ 2025 একটি ছবি আসবে, এটা বারবার বলে এসেছি। লায়ন বলে একটা ছবি আসে, সেটা আমি দুদিন আগে জানিয়ে দিয়েছিলাম। সুতরাং আপনারা বাকি যে ইনফরমেশনগুলো আপনাদের দিলাম সেগুলো কেমন লাগলো, আপনারা কতটা এক্সাইটেড, এবং জিৎ নিজেও কিন্তু অফিসিয়ালি জানিয়ে দিয়েছেন তিনি এই ছবিটি করতে চলেছেন এবং তিনি ছবিটি নিয়ে ভীষণ এক্সাইটেড। ছবির গল্প তাকে খুব এক্সাইট করেছে, তার জন্য তিনি ছবিটা করতে রাজি হয়েছেন। রায়হান রাফি তার কাছে এসেছিলেন এবং এই গল্পটা শুনিয়েছেন, তিনি এই ছবিটা পছন্দ করেছেন গল্পটা, তাই তিনি এই কাজটা করছেন এবং খুব বড়ভাবে এই কাজটা করা হবে। শুটিং করার জন্য তিনি এক্সাইটেড এবং এবছরের শেষের দিকে শুটিং হচ্ছে। সো আপডেটগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।